কৃষি মানেই কি শুধু ফসল ফলানো? একদমই না। এর একটি বিশাল অংশ জুড়ে রয়েছে পশুপালন। আর আজকের দিনে পশুপালন মানে শুধু গরু, ছাগল বা মুরগি পালন নয়, বরং প্রযুক্তির এক অবিশ্বাস্য জগৎ। আপনারা যদি আধুনিক খামার প্রযুক্তিতে আগ্রহী হন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আপনাদের নিয়ে যাব পশুপালন শিল্পের এমন সব চমকপ্রদ আবিষ্কারের সফরে, যা দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। প্রথমেই দেখুন ট্রায়োট্র্যাক এক্স মেশিন। এটি সাধারণ কোনো ফিড মিক্সার নয়, এর অসাধারণ শক্তি একে অন্যদের থেকে আলাদা করে। এই শক্তিশালী মেশিনটি প্রতি মিনিটে পঁচিশশো কেজি পর্যন্ত সাইলেজ বা পশুখাদ্য কেটে মিক্সারে লোড করতে পারে। এর লোডার আর্ম প্রায় আট মিটার উচ্চতা পর্যন্ত পৌঁছাতে পারে। এর মিক্সিং চেম্বারের ধারণ ক্ষমতা আঠাশ থেকে বত্রিশ ঘনমিটার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ একবারে প্রচুর পরিমাণে খাবার প্রস্তুত করা সম্ভব। এর আরামদায়ক কেবিন এবং রিমোট কন্ট্রোল সিস্টেমের কারণে খামারির কাজ হয়ে ওঠে অনেক বেশি সহজ এবং কার্যকর। ভাবুন তো, আপনি খামারে হাঁটছেন আর প্রতিটি পশুর স্বাস্থ্যের তথ্য আপনার চোখের সামনে ভেসে উঠছে। সাইফাই সিনেমার মতো মনে হচ্ছে, তাই না? নেডাপ কোম্পানির এই অগমেন্টেড রিয়ালিটি প্রযুক্তি ঠিক এই কাজটিই করে। এই বিশেষ গ্লাস পরার পর খামারি যখন কোনো পশুর দিকে তাকান, তখন সেই পশুর স্বাস্থ্যের তথ্য, প্রজনন অবস্থা এবং অন্যান্য প্রয়োজনীয় ডেটা স্বয়ংক্রিয়ভাবে তার চোখের সামনে চলে আসে। শুধু একটি ট্যাপ বা ভয়েস কমান্ডের মাধ্যমেই সব তথ্য হাতের মুঠোয়। ভাবুন তো, এই প্রযুক্তি আপনার খামারে থাকলে কাজ কতটা সহজ হয়ে যাবে। শুধু গরুই নয়, পোলট্রি শিল্পের জন্য রয়েছে অসাধারণ প্রযুক্তি। এই এক্সো রোবটটি বিশেষভাবে মুরগির খামারের জন্য ডিজাইন করা হয়েছে। এর প্রধান কাজ হল মুরগির লিটার বা বিছানাকে শুকনো এবং ঝরঝরে রাখা। এটি ক্রমাগত লিটারকে ওলটপালট করে দেয়, যার ফলে অ্যামোনিয়া গ্যাস কমে যায় এবং মুরগির জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। এর স্মার্ট চোখ দিয়ে এটি মুরগির গতিবিধি পর্যবেক্ষণ করে এবং কোনো অস্বাভাবিকতা দেখলে খামারিকে সতর্ক করে দেয়। পশুপালনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তাদের সঠিক পরিচর্যা। এই এই এইট থাউজেন্ড রেস্ট্রেনিং কেজটি বিশেষভাবে গরুর খুর পরিচর্যার জন্য তৈরি করা হয়েছে। এর সাহায্যে গরুকে খুবই নিরাপদে আটকে রেখে তার পায়ের যত্ন নেওয়া যায়। এর পার্শ্বীয় ক্ল্যাম্পিং সিস্টেম গরুর আকার অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে পারে, ফলে পশুরাও মানসিক চাপে ভোগে না। একইভাবে কিপ প্রফি মেশিনটি গরুকে আলতো করে একপাশে কাত করে দেয়, যা খুর পরিষ্কার এবং ছাঁটাই করাকে অবিশ্বাস্য রকম সহজ করে তোলে। রেসের ঘোড়া বা দামি পশুর যত্নও এখন প্রযুক্তি নির্ভর। কাইলিক্সের এই অ্যাকোয়াট্রিনা সিস্টেমটি দেখুন। এটি একটি ওয়াটার ট্রেডমিল, যা ঘোড়ার মাংসপেশি গঠন করতে, ফোলা কমাতে এবং জয়েন্টের সমস্যায় আরোগ্য লাভে সাহায্য করে। এর সাথে রয়েছে ইনফ্রারেড সানজুম, যা রক্ত সঞ্চালন বাড়ায় এবং ঘোড়ার কোটকে আরও উজ্জ্বল করে। আর আঘাত পেলে রয়েছে ইনস্ট্যান্ট ক্রায়োথেরাপি। এই ডিভাইসটি মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করে আঘাতপ্রাপ্ত স্থানকে শীতল করে ব্যথা এবং ফোলা কমিয়ে দেয়।
খামারের ভবিষ্যৎ হলো আজকের বাছুর, তাই তাদের সঠিক বৃদ্ধি নিশ্চিত করতে এসেছে জেএফসি ইভলিউশন এবং কাফরেল ডুয়োর মতো অটোমেটিক কাফ ফিডার। এই মেশিনগুলো সঠিক পরিমাণে এবং সঠিক সময়ে বাছুরের জন্য দুধ প্রস্তুত করে। কাফরেল ডুও একসাথে দুটি বাছুরকে খাওয়াতে পারে, যা খামারির সময় বাঁচায় এবং বাছুরের সঠিক পুষ্টি নিশ্চিত করে। প্রতিটি বাছুরের খাওয়ার ইতিহাস টাচস্ক্রিন বা মোবাইল অ্যাপের মাধ্যমে পর্যবেক্ষণ করা যায়। হাজার হাজার ভেড়ার পালে রোগবালাই নিয়ন্ত্রণ করা একটি বড় চ্যালেঞ্জ। তেপারি শিপ জেটার এই কাজটিকে সহজ করে দিয়েছে। এই স্বয়ংক্রিয় স্প্রেয়ারটি ভেড়াদের চলার পথেই তাদের শরীরে প্রয়োজনীয় ওষুধ স্প্রে করে দেয়। এটি ভেড়ার শরীরের ওপর এবং নিচের অংশে সমানভাবে স্প্রে করে, যা ওষুধের কার্যকারিতা বাড়ায় এবং সময় এবং শ্রম দুটোই বাঁচায়। এখানেই শেষ নয়। দেখুন লেলি বেপ্টার, একটা স্বয়ংক্রিয় ফিডিং রোবট, যা নিজেই খাবার মিক্স করে গরুর কাছে পৌঁছে দেয়। অথবা লেলি এক্সোস, যা মাঠ থেকে তাজা ঘাস কেটে এনে গরুকে খাওয়ায়, ফলে মিথেন গ্যাসের নিঃসরণ কমে যায়। পোলট্রি খামারের হাজার হাজার মুরগি ধরার জন্য রয়েছে Apollo generation two chicken harvester, যা শ্রমিকদের কষ্ট বহুলাংশে কমিয়ে দিয়েছে। খামারের মেঝে পরিষ্কার রাখার জন্য রয়েছে লেলি ডিসকভারি কালেক্টর রোবট, যা স্বয়ংক্রিয়ভাবে বর্জ্য পরিষ্কার করে। তাহলে দেখলেন তো, প্রযুক্তি কিভাবে পশুপালনের সংজ্ঞাটাই বদলে দিচ্ছে। খামারিদের জীবনকে সহজ করার পাশাপাশি পশুদের সুস্থ ও আরামদায়ক জীবন নিশ্চিত করছে এই সব অসাধারণ উদ্ভাবন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোন প্রযুক্তিটি আপনার কাছে সেরা মনে হলো, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।